আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ শুক্রবার 7 ফেব্রুয়ারি 2025। আজ গিয়েছিলাম পাবলিক হেলথ ডিপার্টমেন্টে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, সেখানে একটি কাজে গিয়েছিলাম আর সেই সঙ্গে দেখা হয়ে গেল এক বন্ধুর সঙ্গে। তো তার সঙ্গে কিছু স্টিল ফটো তুলেছিলাম আর অনেকদিন পর দেখা হবার কারণে বেশ খানিকটা সময় আমরা কাটালাম। তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম সেই মুহূর্তগুলো। এরপর বাসায় এসে ফ্রেশ হতে না হতেই বন্ধু জুয়েলের ফোন রিসিভ করলাম। তারপর সে আমাকে বলল যে মনন, আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে তোর জন্য আর মুগ্ধর জন্য দুটো খাবার রেখেছি, এসে নিয়ে যা আমার হল থেকে। তো কি আর করা, তারপরে এই তো জুয়েলের হলে গেলাম, তার হল থেকে সেই খাবারগুলো নিয়ে এলাম। তো জুয়েল বলছিল তোদের জন্য দুটাই রেখেছিলাম, কিন্তু একটা হচ্ছে আমার এক বন্ধু নিয়ে নিয়েছে। তো যাই হোক, এই একটা আছে, এই একটা মুগ্ধর জন্য, মুগ্ধকে নিয়ে গিয়ে দিস। তারপরে এই তো জুয়েলের কাছ থেকে জুয়েলের দেওয়া সেই খাবারগুলো নিয়ে এরপর মুগ্ধকে দেবো। তো একটি প্লেটের মধ্যে খাবারটা বেড়ে নেবো, তার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখতে পারছেন এই যে এখানে রয়েছে ফ্রাইড চিকেন, ফ্রাইড রাইস, তার সঙ্গে ওপাশে কিসের যেন একটা ঝোল, কিসের ঝোল ওটা আমি আসলে বুঝতে পারছি না। আগে প্লেটের মধ্যে বেড়ে নেই সবগুলো, তারপর বোঝা যাবে। ব্যাগের মধ্যে আনার কারণে দেখতে পারছেন যে রাইস ঝোল সব কিছু একাকার হয়ে গেছে। তো যাই হোক, প্রথমে আমি ফ্রাইড চিকেনটা প্লেটের মধ্যে বেড়ে নিলাম, এরপর রাইসটা তুলে নিচ্ছি। হাত দিয়ে কাজটা আমি করছি, কারণ হাত কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ছোটো ভাইকে তো খেতে দেবো, তাই চামচ দিয়ে ফর্মালিটি করার আসলে কোনো দরকারই নেই। আমি যেটা করছি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। ও আচ্ছা, এখানে হচ্ছে এক প্রকারের চিকেন রয়েছে, মানে ঝোল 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 করা একটা চিকেনের আর একটা আইটেম। তো যাই হোক, আর এপাশ থেকে দেখতে পারছেন এটা তো চাইনিজ ভেজিটেবল। এই খাবারগুলো না মুগ্ধর কিন্তু ভীষণ পছন্দের, যেমন ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন, বা যদি বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, তেহারি সেগুলোর কথাতেও যাই, সেগুলোও মুগ্ধ অনেক পছন্দ করে। অন্যদিকে ফাস্ট ফুড টাইপের যে আইটেমগুলো আছে, যেমন বার্গার, পিৎজা, এই টাইপের খাবারগুলো সে একটু বেশি পছন্দ করে খেতে। এপাশ থেকে দেখতে পারছেন একটা কোকা কোলা রয়েছে। তো আমি খাবারটা প্লেটের মধ্যে বেড়ে ছোটো ভাইয়ের কাছে নিয়ে এলাম। তো আপনাদের সঙ্গে তো অলরেডি শেয়ার করা হয়েই গেছে এখানে কী কী আছে, আপনারা বুঝতে পারছেন সেগুলো। তো তারপরেও কাছ থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর বন্ধু জুয়েলকে অনেক অনেক ধন্যবাদ, সে যে এত ব্যস্ততার মধ্যেও মনে রেখেছে, এটাই হলো অনেক বড় ব্যাপার আসলে। তো যাই হোক, এপাশ থেকে আসার পথে আমি কিছু বিকেলের খাবারের জন্য শুকনো খাবার নিয়ে এসেছি। দেখতে পারছেন এগুলো সব তেলে ভাজা। এখানে দুটো সমুচা রয়েছে, একটা সিঙ্গারা রয়েছে, একটা পিঠে রয়েছে। তো একটা সমুচা আর একটা পিঠে এটা আমি খাবো, আর ওপাশ থেকে একটা সিঙ্গারা আর একটা সমুচা ছোটো ভাইকে দেবো। ছোটো ভাই আসলে পিঠে খেতে পছন্দ করে না, তো পিঠেটা আমি আমার জন্যই নিয়েছি। আর এই তো আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম আজকের আমার এই ছোট্ট ভ্লগ। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।